আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম, আর আজকে আমি দেখাবো মানে আমার সিম্পল নুডলস রান্না করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজ মরিচ, আর আমি খুব একটা ঝাল খাই না, এর জন্য আমি একটা মরিচ এখানে দিয়েছি। আর আমি আজকে একটা নুডলস রান্না করব, যেহেতু আমরা দুইজন মানুষ খাবো এর জন্য একটা নুডলস রান্না করব। তো পেঁয়াজ পেঁয়াজ মরিচ এগুলো আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর আমি নুডলসটা একটু অন্যরকম টাইপের রান্না করি, মানে সবার থেকে আলাদা। সবাই হচ্ছে পানিটা ফেলে দেয়, কিন্তু আমি পানিটা ফেলে দিই না, পানিটা রেখে দিই। তো দেখতে থাকো আমার নুডলস রান্নার রেসিপি। তো এটাকে আমি খুব ভালো করেই ভেজে নিব। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এটাকে ভালো করে একটু জাল করে নিতে হবে, মানে পেঁয়াজটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। তো তারপর এখানে আমি সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে নুডলস দিয়ে দিব। নুডলসটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু সিদ্ধ হওয়ার জন্য। মানে আমি তো পানিটা রেখে দেব, কিন্তু নুডলসটা একটু সিদ্ধ হবে, এর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি এবং নুডলস দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর এখানে নুডলসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডিম দিয়ে দিলাম। তো ডিমটা আমি এখন ভেঙে দেব। সবাই তো পেঁয়াজ মরিচের সাথে ডিম ভেঙে দেয়, কিন্তু আমি তা আমি মানে নুডলস সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিম ভেঙে দেই। মানে ওই যে বললাম আমার আমার রান্নার রেসিপিটা মানে আজকে একটু অন্যরকম। আজকে না, আমি নুডলস এইভাবেই রান্না করি, এভাবে আমার কাছে খুব টেস্ট লাগে। তারপর নুডলসের মশলা দিয়ে দিলাম। আমি খুব বেশি কিছু দিই না, মানে অনেকে অনেক অনেক রকমের সবজি দেয়, অনেক কিছু দেয়, তারপর হচ্ছে সস দেয়, কিন্তু আমি কিছু দিই না। টমেটো সস দিলে ভালো লাগে, কিন্তু আমি এগুলো দিই না। আমি মানে আমার মতো করে রান্না করি, এইভাবে আমার কাছে খুব টেস্ট লাগে। আর তোমরা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তারপর এখানে আমি অল্প কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে দিব। মানে সবজি কোনো সবজি তো দিইনি, এর জন্য তোমরা ভাবতে পারো যে এটা টেস্ট হবে না, কিন্তু না, তোমরা ট্রাই করে দেখতে পারো, এভাবেও টেস্ট হয়। ওই মানে পানিটা ফেলে দিলে তো আর টেস্ট থাকে না, মানে আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় পানিটা রেখে দিলে টেস্ট থাকে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে দেই। তো আমার নুডলস রান্না শেষ। তো এই তো ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।